কোকিলের কণ্ঠে শুনি কুহু কুহু, ফুলের ওই গন্ধে যেন মুহু মুহু। কোকিলের কণ্ঠে শুনি কুহু কুহু, ফুলের ওই গন্ধে যেন মুহু মুহু। কোকিলের কণ্ঠে শুনি কুহু কুহু, ফুলের ওই গন্ধে যেন মুহু মুহু। অলিরা তাসবি জপে আল্লাহু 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 আল্লাহু। আজানের সুরে তোমার নামটি ভাসে, সেই নামের রশি ধরে সূর্য হাসে। রাতের ওই তারার বীরে চারটা হাসে, ফুলেতে শিশির ঝরে সবুজ ঘাসে। আজানের সুরে তোমার নামটি ভাসে, সেই নামের রশি ধরে সূর্য হাসে। রাতের ওই তারার বীরে চারটা হাসে, ফুলেতে শিশির ঝরে সবুজ ঘাসে। গাছের ওই ডালে বসে দোয়েল ডাকে বহু বহু, গাছের ওই ডালে বসে দোয়েল ডাকে কুহু কুহু। কোকিলের কণ্ঠে শুনি কুহু কুহু, ফুলের ওই গন্ধে যেন মুহু মুহু। কোকিলের কণ্ঠে শুনি কুহু কুহু, ফুলের ওই গন্ধে যেন মুহু মুহু। অলিরা তাসবি জপে আল্লাহু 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 আল্লাহু।